বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই এই বিশেষ আয়োজনের মধ্যে। আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের ঘিরে এমন কিছু ভয়ানক সত্য, যেগুলো শুনে তোমরা চমকে উঠবে। আজকের এই ভিডিওটা শুধু একটা সাধারণ রাশিফল নয়, এটা একটা চোখ খুলে দেওয়ার মতো বাস্তবতা, একটা এমন বার্তা যা গত ৯ বছর ধরে তোমার জীবনের প্রতিটি কোণায় ছায়ার মতো লুকিয়ে আছে, আর আজ সেটাই প্রকাশ পাবে। সাবধান হও বন্ধু, কারণ এমন এক আত্মা আছে যে প্রতিদিন রাত ২টার সময় তোমার বাড়ির আশেপাশে ঘোরে। হ্যাঁ, এই আত্মা চুপ করে তোমার চারপাশে থাকে, তোমাকে কিছু বলতে চায়, কিন্তু তুমি বুঝতে পারো না। এই আত্মা বহুবার সংকেত দিয়েছে, বহুবার চেষ্টা করেছে তোমার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু তুমি প্রতিবারই উপেক্ষা করেছ। তুমি হয়তো লক্ষ্য করনি, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, হঠাৎ বুক ধড়ফড় করে ওঠা, শরীরে ঘাম ছুটে যাওয়া, অদ্ভুত গন্ধ বা ঠান্ডা হাওয়া অনুভব করা, এগুলো সবই সংকেত। এগুলো শুধু শরীরের প্রতিক্রিয়া নয়, এগুলো সেই আত্মার উপস্থিতির প্রমাণ। তুমি হয়তো লক্ষ্য করনি কেন তোমার জীবনে একটার পর একটা সমস্যা আসে। একটা সমস্যা কাটে না, আরেকটা এসে দাঁড়ায়। বাড়ির মধ্যে হাসিমজা খুব বেশি সময় টেকে না, যে কোনো ভালো কাজ আটকে যায়। এই সবের পেছনে কারণ কি? কারণ তোমার ঘরে রয়েছে এমন এক আত্মার ছায়া, যে বছরের পর বছর ধরে আটকে আছে, মুক্তি চায়, সাড়া চায়। আর সেই কারণে তোমার জীবনের শুভ শক্তিগুলো, যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ বা সৌভাগ্যের জ্যোতিষীয় প্রভাব, সব নষ্ট হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো কিভাবে সেই আত্মার উপস্থিতি বুঝবে, কিভাবে বুঝবে যে সে এখনও তোমার চারপাশে আছে, আর কিভাবে তুমি মুক্তি পাবে এই নেগেটিভ শক্তির প্রভাব থেকে। মনে রেখো বন্ধু, ব্রহ্মাণ্ডে যেমন দেবতা আছেন, তেমনই আছে দানব। যেমন পজিটিভ শক্তি আছে, তেমনই নেগেটিভ শক্তিও আছে। আত্মা, প্রেতাত্মা, পিশাচ, এই শব্দগুলো কল্পনা নয়, এরা একান্তই বাস্তব। আর তারা তখনই সক্রিয় হয়ে ওঠে যখন তুমি নিজেই কিছু ভুল করতে শুরু করো। মনে করে দেখো, রাতের বেলায় যদি তোমার বাড়িতে অকারণে কলহ হয়, হঠাৎ কারো শরীর খারাপ হয়ে যায়, বাচ্চারা কান্নাকাটি করে, কিছু বোঝে না, সবই সংকেত। তুমি যদি বুঝতে পারো তোমার মাথা ভার লাগছে, কাঁধে বোঝা চাপা অনুভব করো, বা রাতে ঘুমাতে গেলে বারবার দুঃস্বপ্ন দেখো, তাহলে নিশ্চিত হও তোমার চারপাশে কেউ আছে। আর যদি বাড়িতে পোষা পশু থাকে, যেমন কুকুর বা বিড়াল, তারা যদি অকারণে ভয় পেয়ে যায়, হঠাৎ চিৎকার করে, দেয়ালে তাকিয়ে ঘেউ ঘেউ করে, তাহলেও সেটা খুব বড় একটা সংকেত।
কারণ পশুরা মানুষের চেয়ে অনেক বেশি অনুভব করতে পারে। এমনও হয় তোমার বাড়িতে হঠাৎ করে পচা গন্ধ আসে বা অদ্ভুত সুগন্ধ যা হঠাৎ আসে আবার মিলিয়ে যায়, তখন বুঝে নাও কেউ একজন তোমার পাশ দিয়ে গেছে, যার অস্তিত্ব তুমি অনুভব করলেও দেখতে পাওনি। আর সবচেয়ে বড় কথা, যখন তুমি পূজায় বসো, দীপক টিমটিম করে হাওয়ার অভাবেও নিভে যায়, এটা একটা ইঙ্গিত যে কোনো অদৃশ্য শক্তি সেই জায়গায় বিরাজ করছে। বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাকে সবকিছু বলবো। বলব সেই ভুলগুলোর কথা যেগুলো তুমি প্রতিনিয়ত করছ, না জেনে না বুঝে, যেগুলো সেই আত্মাকে তোমার ঘরে ডাকছে বারবার। একটা বড় ভুল হল বাড়িতে ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি রাখা। বিশেষ করে দেবদেবীর ভাঙা মূর্তি রাখা অত্যন্ত অশুভ। এগুলো যেন আত্মাদের কাছে একরকম দাওয়াত হয়ে দাঁড়ায়। দ্বিতীয় ভুল হল শ্মশান বা কবরস্থান থেকে কিছু নিয়ে আসা। অনেক সময় এমন হয় কেউ মারা গেলে তার গহনা দিয়ে দেয়, বা ওখান থেকে পাথর বা কাঠ এনে কেউ ঘরে রাখে। জানো না ওগুলোতে কত আত্মা জড়িয়ে থাকতে পারে। আরেকটি মারাত্মক ভুল হল রাতে বাসন ময়লা রেখে ঘুমানো। এটা আত্মার সবচেয়ে পছন্দের জায়গা। রান্নাঘর, যেখানে অশুচি থেকে যায়, যেখানে অন্ধকার থাকে, সেখানেই আত্মারা জায়গা করে নেয়। রাতে খোলা চুলে ঘুমানো, কালো কাপড়ে শোয়া, ফাটা চাদর ব্যবহার, এগুলো অনেক সময় নেগেটিভ এনার্জি টেনে আনে। আয়না, বিশেষ করে বিছানার সামনের আয়না, সেটা একটা শক্তিশালী মাধ্যম হয়ে দাঁড়ায়। আয়না আত্মাকে প্রতিফলিত করে, তাদের শক্তি আটকে রাখে না, বরং ডেকে আনে। বন্ধুরা, এসব কথা শুনে যদি তুমি ভাবো আমার জীবনে এসব হচ্ছে না, তাহলে ভেবে দেখো তোমার জীবনে বারবার কেন বাধা আসছে, কেন চাকরি হচ্ছে না, কেন প্রেমে ঝামেলা, কেন ব্যবসা বন্ধ, কেন শরীর খারাপ। তোমার জন্মরাশি যদি মকর হয়, তাহলে আগামী ৩০ দিনের মধ্যে তোমার জীবনে অনেক কিছু ঘটতে চলেছে। এমন কিছু যা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিন্তু তার আগে নিজেকে প্রস্তুত করতে হবে। আত্মিক শক্তি থেকে শুরু করে গ্রহণক্ষত্রের প্রভাব পর্যন্ত সব সামলাতে হবে। আমি ভবিষ্যৎবাণী করে বলতে পারি, আগামী ৩ দিনের মধ্যে তুমি এক গভীর মানসিক অবস্থার মধ্য দিয়ে যাবে। তুমি হয়তো বুঝবে না কেন মন খারাপ, কেন একা লাগছে, কেন ভয় লাগছে। কিন্তু সেই সময়টা পার করে আসার পর তুমি এক অন্যরকম শক্তি অনুভব করবে। কিন্তু সেই সময় পার করতে গেলে দরকার কিছু সঠিক কাজ, আমি তোমাকে বলবো সেগুলো। তুমি প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে দাও তোমার ঘরে, বিশেষ করে কোণাগুলোতে। প্রতি সন্ধ্যায় মূল দরজার সামনে এবং পূজার ঘরে একটি করে ঘিয়ের দীপ জ্বালাও। তুমি চাইলে গোমূত্র আর কর্পূর মিশিয়ে সারা ঘরে ধূপ করতে পারো, এতে সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে। শনিবার দিনে বাইরে এক লেবু আর ৭টা কাঁচা লঙ্কা ঝুলিয়ে দাও দরজার সামনে, প্রতি সপ্তাহে বদলাও। ঘুমাতে যাওয়ার আগে হনুমান চালিসা মোবাইলে চালিয়ে শোনো।
জানো তো, ভৈরব আর হনুমান, এদের নাম শুনেই আত্মারা কাঁপে। যেখানেই তারা বিরাজ করে, সেখানে কোনো প্রেতশক্তি সাহস করে না আসতে। ঘর মুছতে গেলে এক চিমটি নুন আর সামান্য কাঁচা পিঁপে দিয়ে মুছো, দেখবে এক অদ্ভুত পরিবর্তন। মনে আছে, আমি আগেও বলেছিলাম, রাত 2টার সময় কিছু আত্মিক শক্তি সবচেয়ে বেশি সক্রিয় হয়। তোমার ঘুম যদি ঠিক এই সময় ভেঙে যায়, ঘড়িতে যদি দেখি 1টা বেজে 55 মিনিট, 2টা বেজে 10 মিনিট বা তার আশেপাশে, তাহলে নিশ্চিত হও কেউ তোমার ঘরে এসেছে, তোমাকে কিছু জানাতে চাইছে। সেই আত্মা হয়তো তুমিই চেনো না, কিন্তু সে তোমার পূর্বপুরুষের কেউ হতে পারে, বা এমন কোনো আত্মা যার আত্মা এখনও মুক্তি পায়নি, আর এখন সে তোমার সাহায্য চাইছে। আর সবথেকে ভয়ঙ্কর ব্যাপার, এই আত্মারা কেবল তোমার জীবনের সুখ কেড়ে নেয় না, তারা তোমার গৃহদেবতা, গৃহলক্ষ্মীর শক্তিও সরিয়ে দেয়, যার ফলে বাড়ির মধ্যে ঝগড়া, আর্থিক ক্ষতি, অসুস্থতা লেগেই থাকে। বন্ধুরা, মকর রাশির জাতকরা সাধারণত খুব পরিশ্রমী হয়, কিন্তু আজকাল তুমি হয়তো নিজেই বুঝতে পারছ, আগের মতো একাগ্রতা পাচ্ছ না, মনের মধ্যে খালি ভয়, সন্দেহ, হীনমন্যতা। কেন এমন হচ্ছে? কারণ তোমার বুদ্ধিগ্রহ বুধ দুর্বল হয়ে গেছে, আর যখন বুধ দুর্বল হয় তখন মন স্থির থাকে না, কথা ঠিকভাবে বলতে পারো না, কেউ তোমার কথায় গুরুত্ব দেয় না। বন্ধুরা, যারা মকর রাশির, তাদের জন্য এই সময়টা বুধ শক্তিশালী রাখা অত্যন্ত প্রয়োজন। তুমি চাইলে ছোট্ট একটা কাজ করো, নিজের কোনো বোন, মামাতো বোন বা এমন কাউকে যাকে তুমি মনে প্রাণে শ্রদ্ধা করো, তাকে গরুর ঘি উপহার দাও। দেখবে ধীরে ধীরে তোমার বুদ্ধিতে ধার আসছে, কথায় জোর আসছে। বন্ধুরা, মকর রাশির জাতকরা প্রেমে একটু গম্ভীর হয়, তারা সবকিছু মন দিয়ে নেয়। কিন্তু এই 30 দিনের মধ্যে প্রেমের ক্ষেত্রে একটা বড় টানাপড়েন আসতে চলেছে। বিশেষ করে যদি তুমি কোনো সম্পর্কে আছো, তাহলে বুঝতে পারবে ভুল বোঝাবুঝি বাড়ছে, কথা কাটাকাটি হচ্ছে। তবে মনে রেখো, এখন যদি তুমি নিজেকে সামলাতে পারো, নিজের ইগোকে দূরে সরিয়ে প্রেমকে রক্ষা করো, তাহলে আগামী মাসেই সম্পর্ক আরও গভীর হবে। কিন্তু যদি এখন জেদ করে কিছু বলো, কাউকে আঘাত করো, তাহলে চিরতরে সম্পর্ক ভেঙে যেতে পারে। তোমার রাশির উপর এই মুহূর্তে মঙ্গল ও শুক্র উভয়ের প্রভাব চলছে। এর মানে শরীর এবং সম্পর্ক দুই জায়গাতেই টানাপোড়েন থাকবে। মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, হজমের সমস্যা, রাত্রিতে ঘুম না আসা, এগুলো খুবই কমন। তবে ভয় পেও না, তোমার নিজের ঘরেই আছে সব উত্তর। তোমাকে বলছি কিছু কার্যকরী প্রতিকার, এগুলো এখনই শুরু করো। প্রতি শনিবার বাড়ির দরজায় একটা করে লেবু আর 7টা কাঁচা লঙ্কা ঝুলিয়ে দাও। রোজ সন্ধ্যায় একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাও, বিশেষ করে পশ্চিম দিকে। রাতে ঘুমানোর আগে 7 বার করে ও নীলাঞ্জনম সমভাসং রবিপুত্রম যমাগ্রজম মন্ত্র উচ্চারণ করো।
বাড়িতে যেন কোনো ভাঙা ঘড়ি, বন্ধ ঘড়ি না থাকে। ঘরে যেন শুকনো গাছ, ফাটা ছবি বা ভাঙা আয়না না থাকে। রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানার সামনে থাকা আয়না ঢেকে রাখো। পালং শাক, করলা ও তেতো জিনিস অন্তত একদিন খাও, সেটা শনিকে প্রসন্ন করে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, রোজ সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ডান হাতের তালু দেখে সুবাহত ভগবতী লক্ষ্মী বলো, এতে সৌভাগ্য বাড়ে। বন্ধুরা, অনেকেই ভাবো এইসব কুসংস্কার, কিন্তু যারা বিশ্বাস করে না তাদেরই জীবনে এই জিনিসগুলো প্রথমে ঘটে, কারণ তারা সতর্ক থাকে না। তুমি কি লক্ষ্য করেছ, মাঝে মধ্যে তোমার বাড়িতে ঘড়ি একেবারে থেমে যায়, আবার নিজে থেকে চলতে শুরু করে? এটা একটা ইঙ্গিত। সময় থেমে যায়, আবার শুরু হয়, এর মানে কিছু একটা বদল আসছে। আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে এক বড় পরিবর্তন আসতে পারে। সেটা হয়তো চাকরির অফার, নতুন সম্পর্ক বা পুরনো বন্ধুত্ব ফিরে পাওয়া, তবে সেটা কিভাবে হবে তার ওপর নির্ভর করছে তুমি এই সতর্কতা মানছ কিনা। আগামী এক মাস তুমি তোমার ভেতরের তীক্ষ্ণতার উৎস সন্ধান করবে। দিনের বেলায় নিজেকে তুমি পার করে তুলবে নিখুঁত কর্মে, কখনো তুমি নিজেকে অনুধাবন করবে, এই অক্ষমতায় আলগা, এই ভয়কে সাধ্য বানাতে পারলে এ জীবনের আমূল পরিবর্তন ঘটবে। তবে সেটা হবে কেবল ধৈর্যের সীমানা পাড়ি দিলে। একদিকে শনি বজ্রের মতো তোমার পিঠে চাপ রেখেছিল, এখন তার ভাঙা ফাটল দিয়ে নতুন যাজ্ঞিক আলো ফুটতে শুরু হয়েছে, স্নিগ্ধ হয়ে উঠবে দিনের শুরুর আদ্যন্ত। আর রহমানুর অন্য প্রভাবে সেই অনিশ্চয়াক্রান্ত প্রেরণা তোমাকে বলবে মাঝের ঢেউ আটকে থাকবে না, সেই ঢেউই তীর ছুঁতে পারে, ছেলে যায় যে গভীরতা। তুমি নিজের গ্রহ প্রভাব বুঝে গিয়েছ। শুধু বুঝলেই হবে না, তা আরও প্রকট করতে হবে। এই 30 দিনে তুমি দেখবে রাতের শেষে যখন শান্তি এসে পৌঁছাবে, একটি বিষয় পরিষ্কার হয়ে উঠবে, তুমি নিজেই সেই শান্তি। প্রতিটি সকালে সূর্য উঠে তখনই যা নিজের ভেতরে কিছুটা আশা আনবে, কিছুটা সাহসিকতা, কিছুটা করুণার অশ্রুজল, যা দিয়ে ভালোবাসা গড়ে ওঠে। শুধু অন্যের জন্য নয়, নিজের জন্য। নতুন সম্পর্ক জমে উঠতে পারে, মনে হতে পারে অন্তহীন প্রেমের মতো। কিন্তু তুমি ভেবেছ এটি হয়তো কেবল অন্যের নয়, এই বড়দিন সেই স্বীয়তাই যা তুমি খুঁজে বের করেছ, তোমার কাজ, তোমার স্বপ্ন, তোমার উদ্ভাবন। সেই নিজস্বতা নিজেই প্রেমের সর্বোত্তম উপহার। অর্থের আলো খসে প্রলেপ পড়ে গেছে, তাই এই সময়টিতে তুমি বুঝতে পারবে নিজের অপ্রকাশিত দক্ষতা, নিজস্ব সঞ্চয়, একটি ছোট পরিকল্পনা হয় বড় করেই। নীরব করো হিসাব, খুঁজে বের করো কোন পথে তুমি আরও সুয়াক সন্ধান পাব। স্বাস্থ্য, দীর্ঘদিন অচেনা একটি ভার তুমি ভেবেছিলে ছিন্ন হয়ে গেছে, কিন্তু যতটা সময় তুমি নিজেকে পূর্বের থেকেও সযত্নে করেছ, শুশ্রূষ দিয়েছ, আজ তুমি দেখতে পাবে নিজের শরীর গতানুগতিক হৃদয়ের প্রস্তরভবনের মতো ভাড়া দেয়নি, বরং ভাঙনের জোয়ার নিজেই পেরিয়ে শক্তিতে দাঁড়িয়েছে।
এখন যে সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, তা কেবল এক চলমান কালচক্রের অংশ নয়। এই সময়ের প্রতিটি মুহূর্তে কিছু না কিছু পরিবর্তন তোমার জীবনে দৃশ্যমান হয়ে উঠছে। এই পরিবর্তনের গভীর প্রভাব রয়েছে সেই গোপন শক্তিগুলোর উপর, যাদের আমরা গ্রহ বলে চিনি। কেতু রয়েছে তুলা রাশিতে, তোমার দশম ভাবে। কর্মক্ষেত্রে হঠাৎ করে হতাশা বা নিজের ক্যারিয়ারের মানে নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে। মনে হতে পারে এতদিন ধরে যা করছ তার কোনো মূল্য নেই। কিন্তু কেতুর এই বিচ্ছিন্নতা আসলে তোমাকে দেখাতে চায়, তুমি যা করছ তার গভীরে যদি সত্য থাকে তবেই তা থাকবে, না হলে তা নিজে থেকেই ঝরে যাবে। বৃহস্পতি এখন বৃষ রাশিতে, যা তোমার পঞ্চমভাবে অবস্থান করছে। এটি একটি আশীর্বাদ স্বরূপ। তুমি এখন সৃজনশীল হতে পারো, প্রেম ও সন্তান সংক্রান্ত বিষয়ে আশাবাদী পরিবর্তন দেখতে পারো এবং জীবনের প্রতি এক নতুন কৃতজ্ঞতা জন্ম নিতে পারে। এই বৃহস্পতি তোমাকে অভ্যন্তরীণভাবে বলবে, তুমি এখনও তৈরি নতুন কিছু শিখতে, নতুন কিছু ভালোবাসতে এবং নিজেকে নতুন করে সাজাতে। চন্দ্র যখন বারবার তোমার দ্বাদশ, প্রথম ও দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এই মাসে, তখন কখনো তুমি নিঃসঙ্গ বোধ করবে, কখনো হঠাৎ আবেগপ্রবণ হবে, আবার কখনো নিজেকে উদ্যমী মনে হবে। এই পরিবর্তনশীলতা থেকেই তুমি শিখবে, আবেগ আসে ও যায়, কিন্তু তুমি যদি স্থির থাকো, তাহলে আবেগও তোমার পক্ষেই কাজ করবে। মকর রাশি হিসেবে তুমি এমনিতেই গম্ভীর, বাস্তববাদী এবং ভেতরে অনেকটা স্তব্ধতার খোলস পড়া। কিন্তু আগামী ৩০ দিন ধরে এই স্তব্ধতার আবরণে ফাটল ধরতে শুরু করবে। এমন কিছু মুহূর্ত আসবে যেখানে তুমি হঠাৎ করেই অনুভব করবে তুমি আর আগের মতো নও। তোমার ভিতরের কিছু বদলে যাচ্ছে নিজের অজান্তেই। তুমি যদি ঠিক করে শুনতে পাও, তাহলে তোমার ভিতরে এক সংকেতের শব্দ বাজছে। এটা কোনো দৈববাণী নয়, বরং তোমার নিজের ভিতরের আত্মার ডাক। তুমি যেভাবে এত বছর ধরে নিজের সব কষ্ট মুখ বুজে সহ্য করে গেছ, এখন সেই সহ্যশক্তি নতুন করে রূপ নিচ্ছে এক ধরনের শুদ্ধ আত্মবিশ্বাসে। এই আত্মবিশ্বাস কোনো বাহ্যিক উৎস থেকে আসছে না। এটা সেই বিশ্বাস যা জন্মায় ধ্বংসের পর। যেসব সম্পর্ক ভেঙে গেছে, যেসব স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে, যেসব পথ চলতে গিয়ে হঠাৎ থেমে গেছ, সেগুলোর ভেতরেই জন্ম নিচ্ছে এক নতুন তুমি। আর এই তুমি কারো অনুমতির অপেক্ষা করে না। আগামী কয়েক সপ্তাহে তুমি হঠাৎ করে অনেক পুরনো স্মৃতির মধ্যে পড়ে যেতে পারো। কোনো পুরনো মানুষ, কোনো অপ্রাপ্ত ভালোবাসা, এমনকি হয়তো এমন কিছু ঘটনা যেগুলো তুমি ভুলে গিয়েছিলে। এগুলো আসবে কারণ তোমার আত্মা তোমাকে জানান দিতে চায়, সব ভুলে ফেলে নয়, বরং সম্মুখীন হয়ে, মেনে নিয়ে, বিদায় জানিয়ে এগিয়ে যেতে হয়।
তুমি বুঝবে, প্রতিটি আবেগই দরজা, কেউ কেউ দুঃখের, কেউ কেউ মুক্তির। এখন সেই দরজাগুলো এক এক করে খুলছে। তুমি ভয় পাবে, স্বাভাবিক। কিন্তু ভয়কে অবজ্ঞা নয়, বোঝো, গ্রহণ করো, আর নিজের শক্তিকে জাগিয়ে তোলো।